আজকে বিশেষ অতিথি মহোদয়, হাতে তালি, করতালি, সবাই আমরা উৎসাহ দিব। সবাই, সবাই একসঙ্গে তালি হবে। শিক্ষার্থীবৃন্দ তালি দিয়ে আমরা দেখতে পাচ্ছি মশাল নিয়ে আমাদের আজকের এই অলিম্পিক মশাল দৌড় নিয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী তাওহিদুল ইসলাম মাঠ প্রদক্ষিণ করছে। সবাই করতালি দিয়ে মুখরিত করছে। আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন আমাদের বিশেষ অতিথি মহোদয়। আমি দেখতে পাচ্ছি মশাল নিয়ে মাঠের মধ্যে প্রদক্ষিণ করছেন অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ তাওহিদুল ইসলাম। মাঠ প্রদক্ষিণ করছে মশাল নিয়ে। বালক সেনা দল বীরের বেশে সে মশাল নিয়ে দৌড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে সকল শিক্ষার্থীবৃন্দ হাতে তালি দিয়ে মুখরিত করেছে। ধন্যবাদ।
ওই দিক থেকে দেন।